নমস্কার সবাইকে, আমি রাজেশ অধিকারী। আমার আরও একটা ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে মহা অষ্টমী, সবাইকে জানাচ্ছি মহা অষ্টমীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আমি আমার শহরের এবং আমার আশেপাশের যে শহরগুলো আছে সেই সব জায়গাতে যাব, পূজা মণ্ডপগুলো দেখব, কোন pandel এর থিম এবছর কি করা হয়েছে, তারা বিশেষ কোনো পুরস্কার পেয়েছে কিনা, এই সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আমি প্রথমেই আপনাদের সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ আমি পূর্ব মেদিনীপুর জেলার সব পূজা মণ্ডপগুলি, বিশেষ করে যেগুলো বিভিন্ন ক্ষেত্রে পুরস্কৃত হয়েছে, সেগুলো তুলে ধরতে পারিনি। যে pandel টি আপনারা দেখতে পাচ্ছেন এইটা হলো চৈতন্যপুর নবতারা। অপূর্ব তার মণ্ডপসজ্জা, তেমনই মণ্ডপের ভেতরের কাজকর্ম, থার্মোকলের এবং ঝাড়বাতির সংমিশ্রণে সে এক মায়াবী পরিবেশ। পায়ে পায়ে করে ভেতরে প্রবেশ করলাম। যত প্রবেশ করছি ততই যেন আনন্দিত হচ্ছি, অবাক হচ্ছি। থার্মোকলের মাঝে মাঝে যেভাবে কাঁচের টুকরো লাগানো আছে, আয়না, সেগুলো খুব চকচক করছে। আমার যেটা সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে এই পক্ষীরাজ ঘোড়া। এই ঘোড়াটা পুরোটাই আয়নার যে কাঁচ সেটা দিয়ে তৈরি করা। যত আলো পড়ছে তত এটা চকচক করছে। আমার তো মনে হয় এটা একটা জীবন্ত পক্ষীরাজ ঘোড়া। সপরিবারে বিরাজমান মা দুর্গা।
চৈতন্যপুরের নবতারা ক্লাবের প্যান্ডেলটি দেখার পর পায়ে পায়ে আরেকটু এগিয়ে গেলাম আরেকটি মণ্ডপ দেখার জন্য, সেটা হলো চৈতন্যপুর নিউ স্টার। একটা pandel বিভিন্ন ক্ষেত্রে পুরস্কার পায়, যেমন সেরা পুজো, সেরা মণ্ডপ, সেরা প্রতিমা, আবার সেরা সমাজ সচেতনতা। এই চৈতন্যপুর নিউ স্টার ক্লাবটি সেরা সমাজ সচেতনতার পুরস্কার পেয়েছে। এছাড়াও আরও দুটো ক্লাব পেয়েছে, তার মধ্যে একটি হলো আমগেছিয়া দুর্গোৎসব কমিটি তমলুক এবং আরেকটি কন্টাই ইউথ গিল্ড কাঁথি। ভেতরের কারুকার্য এত সুন্দর, এত মনোমুগ্ধকর যে আপনি সেখানে কিছুটা সময় অতিরিক্ত হলেও থাকতে বাধ্য। সেখানকার কারুকার্যই আপনাকে মোহিত করে কিছুটা সময় আটকে রাখবেই। মাতৃরূপ মনোমুগ্ধকর, তেমনই এই পরিবেশ আরও বেশি যেন মায়াবী এবং জীবন্ত হয়ে উঠেছে। এই চৈতন্যপুর নিউ স্টার ক্লাবটি বিভিন্ন পুরস্কার পেয়েছেন। TV9 Bangla থেকেও যেমন আছে, তেমনই পশ্চিমবঙ্গ সরকারের শারদ সম্মানও কিন্তু তারা পেয়েছেন। তারা এবছর সেরা সমাজ সচেতনতার দিক থেকে পুরস্কার পেয়েছেন চৈতন্যপুর নিউ স্টার ক্লাব। হলদিয়ার বুকে একাধিক দুর্গোৎসব হয়, যেগুলোর pandel বা প্রতিমা বা সমাজ সচেতনতা এই সব কিছু আপনাকে মুগ্ধ করবেই। তার মধ্যে যেমন নবতারা ছিল চৈতন্যপুরের, তেমনই নিউ স্টার ক্লাবও ছিল চৈতন্যপুরের। সেখান থেকে ঢিল ছোঁড়া দূরত্বে আরেকটি ক্লাব আছে, যুগের যাত্রী।
এবছর এই যুগের যাত্রী ক্লাবের যে থিম করা হয়েছিল সেটা হচ্ছে ডোকরার সাজে। আমি পটচিত্র নিয়ে একটা ভিডিও করেছি, সেটা আমার ইউটিউব চ্যানেলে আছে এবং আপনারা অনেকেই সেটা দেখেছেন। আমি তাতে খুব মুগ্ধ। কিন্তু এই ডোকরা নিয়ে আমি কিন্তু কোনো ভিডিও এখন অবধি করিনি। এই pandel এর এই রূপ দেখে ডোকরার শিল্পের প্রতি আমার একটা আকর্ষণ বা টান সৃষ্টি হয়েছে। চেষ্টা করব পটচিত্রের মতো বাংলার এই ডোকরা শিল্পের একটা ভিডিও তুলে চ্যানেলে আপলোড করার। প্রত্যেকটি pandel এর মা দশভুজার এক এক রকম রূপ থাকে। এই pandel অর্থাৎ যুগের যাত্রী pandel এর দশভুজা মা দুর্গার এক অনন্য রূপ। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে শুভ মহানবমীতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। শুভ শারদীয়া।